একজন কবি হচ্ছে, আমরা বলি যে সমাজের দর্পণ, লেখক, সাংবাদিক, কবি, বুদ্ধিজীবীরা হচ্ছে সমাজের দর্পণ। কিন্তু আমাদের এই দর্পণগুলো এখন ধুলায় ঢাকা, এই দর্পণে আমরা কিছু দেখতে পাই না, একদম ধুলায় ধূসরিত। একজন লেখকের আত্মমর্যাদা বোধ নিয়ে আমি সেদিন একটা টেলিভিশনে বললাম, আমি একটা গল্প বলি, গল্প বলে একটা ক্লিয়ার। আপনার খুশবন্ত সিং এর নাম আপনারা জানেন, যে ট্রেন টু পাকিস্তান, তারপরে আরো অনেক বিখ্যাত বিখ্যাত বই আছে তার। তার একটা বই আছে Truth, Love and the Little Malice, এটা হচ্ছে তার আত্মজীবনী। এই বইতে তিনি লিখেছেন চৌষট্টি সালে যখন রায়ট হলো পূর্ব পাকিস্তানে, ওই যে হযরত বাল নিয়ে যে একটা রায়ট হলো, আপনি আপনি জানবেন হয়তো, চৌষট্টি সালে হয়েছিল। সেই রায়টের সময় এক লক্ষ শরণার্থী হিন্দুরা পশ্চিমবঙ্গে গিয়ে আশ্রয় নিয়েছে। তখন ওখানকার ভারতের অর্থমন্ত্রী ছিলেন টি টি কৃষ্ণমাচারী। তিনি খুশবন্ত সিংকে ডেকে বললেন যে আপনি এক কাজ করেন, এই শরণার্থী শিবিরে যান, গিয়ে ঘুরে ঘুরে তাদের ইন্টারভিউ নেন, নিয়ে তাদের দুঃখ দুর্দশার কথাগুলো রেকর্ড করেন ইংরেজিতে, করে একটা বুকলেট তৈরি করেন। এইটা আমরা ইন্ডিয়ান এম্বাসির মাধ্যমে সারা ওয়ার্ল্ডে ছড়াই দিই। তখন পৃথিবীর মানুষ জানবে যে পাকিস্তানের এরকম অত্যাচার, তারা অন্য ধর্মের মানুষদের অত্যাচার করছে এবং তারা দেশ ছেড়ে চলে আসছে, তাতে পাকিস্তানের বদনাম হবে। আর হলো এই কথাগুলো বিদেশিরা জানতে পারলে ওরা আমাদেরকে অনেক সাহায্য দিবে শরণার্থীর জন্য। দুইটা কাজ হবে। খুশবন্ত সিং বললেন আমি যে কাজটা করবো, আমি তো বাংলা জানি, আমাকে ইন্টারপ্রেটারের মাধ্যমে ওদের ইন্টারভিউ নিতে হবে, ওদের সাথে মিশতে পারবো। আপনি এক কাজ করেন, কাজটা নীরদ সি চৌধুরীকে দেন, তিনি পূর্ব পাকিস্তান থেকে আসছে, বাঙালি, উনি যদি যায় ওনার সাথে মন খুলে ওরা কথা বলবে, এবং এবং তার ইংরেজিও ইউরোপে বিশেষ করে ইংল্যান্ডে খুব গ্রহণযোগ্য নীরদ সি চৌধুরী, তাকে দিয়ে কাজটা করার। তখন ইয়া মন্ত্রী বলতেছে ঠিক আছে, তাহলে উনি তো আপনার বন্ধু হয়, আপনি তাকে বলেন কাজটা করতে। বলে কাজটা যদি করবে ভারত গভর্নমেন্ট তো নিষিদ্ধ করে রাখছে। আপনারা জানেন যে তার একটা বই আছে Autobiography of an Unknown Indian, Nirad C Chowdhury. So সেটার জন্য তাকে ব্যান করছিল ইন্ডিয়ান গভর্নমেন্ট। তো বলে যে আপনি যে তাকে বলেন যে তার ব্যান আমরা তুলে দিলাম, তিনি যেন কাজটা করে আর এই জন্য তাকে যত টাকা সম্মানই চাই দেওয়া হবে। উনি তো খুব খুশি, নীরদ সি চৌধুরী তখন খুব অর্থকষ্ট ছিল, খুব দরিদ্র জীবনযাপন করছেন, তাকে ব্যান করে রাখছে। উনি পরদিন তার বন্ধুকে ডাকালেন, ডেকে বললেন যে বাংলা ভারত সরকার আপনার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে, এরকম একটা কাজ আপনাকে করতে হবে এবং যত টাকা সম্মানই চান আপনি পাবেন, আপনি তো কপাল খুলে গেল। তো নীরদ সি চৌধুরী একটু চুপ করে থেকে আবার জিজ্ঞেস করলেন, ভারত সরকার কি আমার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে? বলে হ্যাঁ তুলে নিয়েছে। তখন তিনি বলতেছেন আমি তো ভারত সরকারের উপর থেকে আমার নিষেধাজ্ঞা তুলে নেই নাই, এবং he did not do it, he just refused it, উনি কাজটা করেন না। এইটা হচ্ছে লেখকের আত্মমর্যাদা বোধ। এখন আমাদের লেখকদের তো এত মর্যাদা বোধটা নাই, তারা অল্প কিছুর জন্য, একটা প্লটের জন্য, সামান্য টাকার জন্য, বাংলা একাডেমি পুরস্কারের জন্য, একুশে পদকের জন্য তারা বিক্রি হয়ে যায়, সামান্য কারণে বিক্রি হয়ে যায়, আত্মমর্যাদা বোধ নাই।